হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন আরে একটা চোখের মধ্যে চুল না বারবার ঢুকে যাচ্ছে। আমার কি হয় বলো তো, যখন আমি লেয়ার কাটি না চুলে, এই যে তাও মনে হচ্ছে বড় হয়ে গেছে, এখন কানের পাশে বোঝা যাচ্ছে। মানে কদিন এই দাঁড়াও কতটা কেটেছিল, নাক সমান, এই কত বড় হয়ে গেছে গো কদিনের মধ্যে। আমার চুল খুব তাড়াতাড়ি বাড়ে। এবার ওই প্রথম প্রথম তো আরও বেশি সমস্যা হচ্ছিলো, ওই মুখের সামনে পড়ছিল, মনে হচ্ছিলো যেন ক্লিপ ক্লিপ দিয়ে তাদেরকে বেঁধে টেঁধে রেখে দিই। তো আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে শুক্রবার। মেয়ের স্কুল ছিল, স্কুল থেকে বাড়ি ফিরে ভাত খেলো। আর এখন হচ্ছে আমরা খাবো একটু চা, র চা খাবে বর। ভাবলাম একটু দুধ চা খাবো সকাল সকাল, সেটা হবে না। ও বললো যে একটু র চা করো, তো ওই জন্য র চাই বসিয়ে দিয়েছি। মা আমি মেয়ে তিনজনে মিলে, মা আমি উজ্জ্বল তিনজনে মিলে চা খেয়ে তারপরে উপরে আবার রান্না বান্না করতে যেতে হবে। আজকে কুকিং ভিডিও আছে, দেখি কি মা রান্না করে, এখনও পর্যন্ত আমি জানি না। মা বললো চলো ছাদে চলো গিয়ে রান্নাটা করি। এবার কি রান্না হবে এখনও বলতে পারছি না, দেখা যাক, সেটা বলবো তোমাদেরকে পরে। উজ্জ্বল বাদাম খাবে? হ্যাঁ বাদাম, বাদাম ভিজিয়ে রাখি, বাদাম কেউ খাবে না। মানে আমি যতক্ষণ না সবাইকে বলবো, এখন কোয়েলকে ডাকবো, মাকে ছাড়িয়ে দেবো, মেয়েকে ছাড়িয়ে দেবো, তবে আমি আগে বাদাম ছাড়াতাম এইভাবে ভিজিয়ে রেখে এই যে একটা একটা করে খোসা ছাড়াতাম, কত সময় লাগতো। এখন এই ধরে এরকম চাপ দিয়ে ছাড়িয়ে যায়, মানে সব কিছু তো আর সবার মাথায় সব সময় আসে নাই। দেখো কত তাড়াতাড়ি ছাড়িয়ে গেল, সবাইকেই ছাড়িয়ে দেওয়া যাবে, অসুবিধা কিছু হবে না। কালকে ছাড়িয়ে রেখেছিলাম, কোয়েলকে 50 বার বলেছি খেয়ে নে খেয়ে নে খেয়ে নে, এখন না তখন, তখন না এখন বলে খাইনি। এই যে ছাড়িয়ে নিয়েছি সাদা সাদা বাদাম। এই বাদাম খেতে আগে একদম পছন্দ করতাম না, তবে এখন খেতে বেশ ভালোই লাগে, মানে খেতে হয় শরীরের টানে, কি করা যাবে বলো। চলো বরকে দিয়ে আসি, মেয়েকে ছাড়িয়ে দেবো, আমি খাবো, ওদেরকে দেবো, তারপরে চাটা খাবো। এই যে চা করা হয়ে গেছে, বরের জন্য লিকার চা, আমাদের জন্য দুধ চাই। গুড মর্নিং বলে দেন।
Morning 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 morning.
Good morning morning morning, এটা আবার কি বলা?
Radha Radha
হ্যাঁ রাধা রাধা বলো, রাধা রাধা।
রাধা রাধা
চলো খেয়ে নি, চা খেয়ে নি। চায়ের মধ্যে আবার একটু এলাচ দিয়েছি থেতো করে। দুধ চা খাওয়া হচ্ছে স্পেশালভাবে খেতে হবে। আর র চা খাওয়া, এই বাদাম আবার বাদাম খেতে দিয়েছি, হ্যাঁ মা আসছে, বাদাম খেতে দিয়েছি, বাদামটাকে ওই চায়ের মধ্যে চুবিয়ে চুবিয়ে খাচ্ছে। মানে কত রকম খাওয়ার প্রসেস থাকে মানুষের, ভাবো।
সকাল সকাল বাবার পার্সেল এসেছে, আর মেয়ে এদিকে সেটাকে আনপ্যাকিং করছে। কি আছে ওর মধ্যে?
প্যান্ট আছে।
প্যান্ট আছে। ও, আগেও এটা অর্ডার করেছিল তো, বড় হয়ে গেছিল।
হুম। হুম।
ও এখন এটা আবার ছোট অর্ডার করেছে। দেখি দেখি কালারগুলো দেখি বাবা,
সেম কালারই।
দেখি কালারটা সরাও। এইটা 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 এটা
প্লাস্টিকটা সরা, প্লাস্টিক খুলতে হবে না, প্লাস্টিকটা সরা।
খুলতে হবে না। এইটা কি ব্ল্যাক কালার?
না, ওটা হচ্ছে তোমার bottle green, deep bottle green, black লাগবে এটা।
Bottle green colour, dark লাগছে, ব্ল্যাক লাগে এটা। হ্যাঁ, চা খাওয়া হয়ে গেছে। আর এবারেই এই জায়গাগুলো একটু মুছে নেব। আমাদের তো নিচে রান্না, তাড়াহুড়ো করতে গিয়ে সব খিচুড়ি পাকিয়ে যায় জানো না। ভাতটা বসিয়ে দিয়ে ওপরে চলে যাব। মা অলরেডি ওপরে চলে গেছে, শাক টাকগুলো বাজবে। কী রান্না হবে দেখাচ্ছি ওপরে গিয়ে। লাল শাক তো হবেই, আর তার সাথে আর কি রান্না হয়। সবই মোছা, ওই আর কি। ভাবলাম মুছে রাখি, তাহলে আর কষ্ট করতে হবে না দুপুরবেলা। আগের দিন যে গাছটা কিনে এনেছিলাম ওটা না ফুলগুলো সব ঝরে যাচ্ছে, কেন বুঝতে পারছি না, মানে ঝরে ঝরে সব পড়ে যাচ্ছে। দেখছি যে এই দেখো, ফুলে হাত দিলেই ফুল ঝরে পড়ে যাচ্ছে, কিন্তু কালারটা খুব সুন্দর। আর এটার মিক্স করে একটা কালার হয়, সেই ফুলটা পড়ে গেছিলো আগের দিন, এই কালারটা শুকিয়ে গেছে। এই দেখো ফুল পড়েছে এখানে, দেখেছো? ও আরেকটা জিনিস যেটা দেখাবো তোমাদের, এই যে আমার ব্যালকনিতে শশা গাছ হয়েছে, এখানে গাছটা অনেকটা বড় হয়ে গেছে। আবার এই যে শেকড়, শেকড় নয়, যে লতা পাতাগুলো বেরোচ্ছে, এগুলো আবার আঁকড়ে আঁকড়ে উঠবে, দেখা যাক হয় কি না। এটা গাছটা তুলবো না। আর অজস্র পরিমাণে সেই তোমার কুমড়োর চারা বেরিয়েছিল। আমি না কি করেছিলাম বলো তো, মা একদিন কুমড়ো এনেছিল, এবার ওই কুমড়োর এত সুন্দর ছিল কুমড়োটা, মিষ্টি খেতে, আর পুরো লাল টকটকে ছিল, ওর মধ্যে বীজ ছিল ভর্তি। আমি 10-12টা মতো বীজ এনে আমার এই দুটো টবের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। আমি ভেবেছিলাম হবে না, উমা দেখছি যে এত সুন্দর হয়েছে। তো মা আবার অনেকগুলো তুলে ফেলে দিয়েছে, বলো এত গাছ একসাথে হবে না। আর এখানে এই দেখো কুমড়ো গাছ, এখানে কুমড়ো গাছ হয়েছে, এটা হচ্ছে শশা গাছ, আর এখানেও অনেকগুলো চারা বেরিয়েছে। তো এই একটা দুটো রেখে বাদবাকিগুলো সব তুলে ফেলবো, এতগুলো থাকবে না, বুঝেছো? প্রচুর মানে অজস্র চারা উঠছে, গোনাগুনতির শেষ নেই।
ভাল লাগে ব্যালকনিটা দেখলেও ভাল লাগে, মানে যেখানে তাকাবো চারিদিকে শুধু আমার সামনে সবুজ আর সবুজ থাকবে। আমার হচ্ছে এটাই ড্রিম, আর সেটাই হয়েছে। এখন তো হালকা হালকা ঠান্ডা পড়েছে, সেরকম ঠান্ডা অনেকটা পড়েনি। এই যে রোদটা, মানে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, এই যে রোদটা চোখে আসছে না, কি অস্বস্তি হচ্ছে জানি না, গরম লাগছে। ওই জন্য মুড়ি দিয়ে শাক বাছছি। এই যে লাল শাক সব বাছা হয়ে গেছে, এগুলো ধুয়ে আমি কাটবো। আর এদিকে হবে মূলো দিয়ে ডাল, চাক চাক করে মূলো আমি কেটে নিয়েছি, আর মা আর আমি মিলে শাকটা বাছলাম। মাই বেশি বেছেছে, আমি মূলোটা কাটলাম। আর তার সাথে হবে আমাদের গাছে প্রচুর ধনেপাতা হয়েছে, ধনেপাতার ওই বড়া বা পকোড়া করবো, ওরকম টাইপেরই কিছু করবো ডাল দিয়ে খাওয়ার জন্য। কালকেই মাকে বলেছিলাম যে মা তাহলে চলো ধনেপাতার বড়াগুলো করে ফেলি, না হলে ওগুলো যদি শেষ না করি না তাহলে এরপরে ওই ইসে হয়ে যাবে, মানে বুড়ো হয়ে যাবে, তখন আর খাওয়া যাবে না। আর এই যে এই শাকগুলো হচ্ছে কি শাক, কুমড়ো শাক। মা বলে এইটাও দিয়ে দাও গাছের। তো চলো এই হচ্ছে আজকে রান্না বান্না শুরু করে দিয়েছে আমাদের। এই যে আজকে হবে মুগ ডাল, মা এখানে মুগ ডাল ভাজা বসিয়ে দিয়েছে। আর তার সাথে আর কি কি হবে মা বলে দাও।
লাল শাক ভাজি হবে আর ধনের পাতার পকোড়া করবো।
পকোড়া, বড়া বড়া।
আস্তে আস্তে করবো না, গাছগুলো কেটে কেটে ছোট ছোট করে করবো, কেন গাছ অনেক বড়, তাহলে এক কড়াই তেল লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আর ডালগুলো ডাটাগুলো বিশাল মোটা মোটা।
মোটা মোটা ডাটা কেটে কুচি কুচি করে তারপরে
শাকটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম জল দিয়ে, 4-5 বার করে একদম কচলে কচলে ধুয়েছি। আর এবার গামলা তো এখানে খুব বেশি আনা হয়নি, দুটো রয়েছে, একটাতে এই নিচে জল ঝরতে দিয়েছি, আর একটার মধ্যে হচ্ছে মূলো কেটে ধুয়ে রেখেছি। তাই দুটো থালা নিয়ে নিয়েছি, একটা কাটবো আর একটা রাখবো, বা দুটোতেই কেটে নেবো অর্ধেক অর্ধেক করে। হচ্ছে এই লঙ্কা গাছটা এমনি হয়েছে, কিরকম লম্বা লম্বা লঙ্কা হয়েছে দেখো। এই লঙ্কাটা সবচেয়ে লম্বা হয়েছে, এই যে বেশ অনেকগুলোই হয়েছে। আর এখানে গাছে পুরো ফুল ভর্তি হয়ে গেছে। এটা আবার হয়েছে তোমার এই কামরাঙ্গা গাছের গোড়া দিয়ে। এখন ছাদে এসেছি, ধনেপাতার বড়া করবে মা। তো এই যে আমাদের গাছে অনেক ধনেপাতা হয়েছে, সেখান থেকে কয়েকটা ধনেপাতা তুলে নেবো। চলো।
এইভাবে কেটে নিলে গাছগুলো আবার হবে, এই জন্য এইভাবে কাঁচি ধরে কেটে নিচ্ছি এক সাইড দিয়ে দিয়ে।
এই দেখ, বাজারেও এত সুন্দর ধনেপাতা কিনতে পাওয়া যায় না। আমার শাশুড়ি মা যেরকম ধনেপাতা চাষ করেছে, এত সুন্দর গাছগুলো।
পরিষ্কার করে কেটে দিলে আবার পরিষ্কার হবে। তার বিকালে করবানি তো
এখনো তো ধনেপাতা বাজারে উঠেছে ঠিকই, তবে এখনো দাম সেভাবে কমেনি। এই কটা ধনেপাতার অনেক দাম। এর মধ্যে আবার কি শাক পাতা হয়েছে, এগুলোও খাওয়া যায়।
বাইসে বাইসে দিয়েছি, তবুও হয়েছে।
তো আমি এখন এই গাছগুলোকে বেছে নিচ্ছি, বাছাই আছে, দুটো একটা অন্য অন্য শাক হয়েছে। ধনেপাতা বাটা খেলে হয় না কোনি? আমি বলছি কি তুমি তো মিক্সার নেই তো শিলা হবে, আমার তো মনে নেই যে ওটা দিদি দিয়ে গেছে।
হ্যাঁ এটা ভালো হবে, সুন্দর হবে না
গামলা শাক হয়েছে, এটা আবার ধুয়ে এনে তারপরে কেটে বেসন টেসন মাখাচ্ছি, তোমাদের দেখাচ্ছি, ওটা মায়ের দায়িত্ব।
ধুয়ে আনো, এনে কুচি কুচি করে কাটো। পেঁয়াজ চার খণ্ড করে কেটে একটু কুয়া ছাড়াই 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 মধ্যে দেওয়া যেত, তেলের পরে ভেজে হালকা ভাজতে হবে, ভেজে লাল শাকের সাথে দিলে হেভি টেস্টি লাগে। আর দুই চারটে রসুনের কোয়া, কিন্তু আমরা তো নিরামিষ খাচ্ছি না। কালার একদম সবুজ শাকে সবুজ থাকে আর লাল শাকে লাল থাকে। দেখো কত সুন্দর কালার এসছে। বেসন
এটা চালের গুঁড়ো হলে বেশি ভালো হতো।
চালের গুঁড়ো হলে মস মস করতো, বেসনে একটু নরম হয়ে যায় রাখলে। এবার জল দিয়ে গুলিয়ে নেব।
আজকেও চারিদিকে শুধু বিয়ে ভিডিও করছি, আর শুধু ওই বাজরা বাজিয়ে সবাই আমাদের ওই গঙ্গায় যাচ্ছে। 2-3 বার তো গেল এই নিয়ে।
আমাদের কেউ নেমন্তন্ন করছে,
কি কষ্ট আমাদের, আমাদের কেউ একটু নেমন্তন্ন করো বিয়ে বাড়িতে। এই দেখ আমাদের বড়া ভাজা হয়ে গেছে এদিকে, এই যে ধনে পাতার বড়া, আর এখানে আবার ভাজা হচ্ছে, এখনো হয়নি, হচ্ছে আর কি, চলছে।
তারপরে আমাদের পাড়ার না, ও অনেক দূর থেকে এসে, পাড়া হলে এত নেমন্তন্ন পাওয়া যেত, দূর দূর থেকে এই গঙ্গায় আসে তো এখানে আর কি মারছি, কিন্তু এটা অনেক দূরের, পাড়ার মধ্যেই হলেই নেমন্তন্ন হতো।
অনেক দূর দূর থেকেও সবাই গঙ্গায় আসে। মনে একটা কষ্ট থেকেই যায় যদি নেমন্তন্ন হতো। পেস্তা বাবু পাহারাদার এসে বসে রয়েছে গেটের সামনে। আমি ডাকিনি তোমায়। ওই ফুল খাবি না, ওর ভাবসাব ভালো না, ও শুধু তোমার ফুল খায়, কুড়ি খায়।
তাও রাখার কায়দা নেই। ড্রাগন ফুল পর্যন্ত একদিন খেয়েছে, কিন্তু ড্রাগন গুলো রে ও
ও মা উল্টাও দেখো পুরা লেগে গেছে কিনা।
সব পিতলের খুন্তি ক্ষয়ে ক্ষয়ে যেত, ক্ষয়ে ক্ষয়ে যে মাথা সরু হয়ে যেত, ডান্টি সরু হয়ে যেত, লোহার খুন্তিও সরু হয়ে যায়, পাতের মতো হয়ে যায়, অনেক দিন ব্যবহার করতে করতে সাদা রূপোর মতো হয়ে যায়।
আগে সেই ডাল তুলতো মা কি দিয়ে, আমার বাবা বানাতো
কুড়কি বানাই, আমি একদিন বানাই দেখাবো ওখানে।
ওই যে ওই নারকেলের ওইটা দিয়ে।
আমাদের একটা ছুরি ছিল, ওই একটা কাশি কাশি ছিল না, খুঁজে তুলতাম, ওইটারে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ,
ওইটা হলে আমি নারকেলের মালা ছিল না, আমার ইচ্ছা ছিল আমি দুটো বানাই, ওই বাড়ি একটা
বেশ দেখতে সুন্দর লাগে।
অনেক কিছু পারি।
সময়ের অভাবে আর হয় না, আর শরীরও দেয় না,
আর শরীরে মেইন কথা হলো শরীরে তো অনেক কিছু পারি।
ওটাই হচ্ছে সমস্যা। প্রায় 11টা বাজে রাত, আমরা খাওয়া দাওয়া করলাম সবাই, আর এখন আমরা ঘুমিয়ে পাড়ি দেবো। অলরেডি একজন চলে গেছে, শুয়ে পড়েছে। ওই যে কি স্যার, ওই যে
মোবাইল দেখছে শুয়ে শুয়ে।
এই ম্যাডাম এখন যাবে ঠাম্মির কাছে ঘুমাবে। আর একজনের ভাত খাওয়া, ওষুধ খাওয়া সব কমপ্লিট, সবারই ভাত খাওয়া ওষুধ খাওয়া।
আমি তো ওষুধ খাই না।
আমরা তিনজন, ওই যে আমি, এই যে তিনজন ওষুধ খাই, সবার ওষুধ খাওয়া কমপ্লিট।
হুম হুম।
হ্যাঁ,
আর ঠাম্মি আর দিদি।
আমি না একটা জিনিস কিনেছি, ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। দুটো কিনেছি, মায়ের জন্য একটা, আমার জন্য একটা। তো মায়েরটা মাকে দিয়ে দিয়েছি, যখন পরবে তখন দেখাবো। লাইট কালার, একটাই ফুল স্লিভস ব্লাউজ। একটু ঘুরু ঘুরু যাওয়ার প্ল্যান হয়েছে, তো ওই জন্য শাড়ি পরবো। সরে যা। এই যে এই ব্লাউজটা কিনেছি, কেমন লাগছে জানিও তো। একদম ফুল হাতা, আর বেশ ফুল হাতা ব্লাউজ খুব ভালো লাগে, ফুল হাতা জামাও ভালো লাগে, তবে গরমকালে এখন দম বন্ধ হয়ে আসে বলে পরতে পারি না। তো এই হচ্ছে পুরো লাল কালার, এটা ঠিক লাল নয়, এই রাস্ট কালার, একটু হালকা, মানে ক্যাটকেটে যে লালটা সেরকম নয়, লাইট কালার লাল, একটু মেরুন মেরুন ছোঁয়া রয়েছে এর মধ্যে, এরকম গলা। আর মায়েরটা নিয়েছি একদম লাইট একটা কালার, ওটা স্কাই কালার, তার মধ্যে আরও কিছু কালার রয়েছে, খুব সুন্দর ওটা, খুব মায়ের খুব পছন্দ হয়েছে। তো এই দুটো এনেছি, মায়ের জন্য একটা, আমার জন্য একটা। দেখা যাক এবার, এখনও দেখা হয়নি যে ফিটিংস ঠিকঠাক আছে কিনা। মাকে বললাম যে পরে দেখো ফিটিংস ঠিকঠাক আছে কিনা, তাহলে হয়ে যাবে। বললো যে এটা ফ্রি সাইজ আছে তো, তিনটে সেলাই করা আছে, যার যেরকম সেভাবে সেলাই খুলে নিলে হয়ে যাবে। তো মায়ের হয়তো একটা সেলাই খুলতে হবে, আর আমার দেখি আবার জানি না কি হবে। তো চলো বন্ধু, আজকের মতো ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কালকে। Tata, good night.
এখনই আবার দেখা হবে।
না এখন না, সকালবেলা।
আমি।